আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, ব্যবহারিক খাতায় যদি তোমার সবগুলো পরীক্ষণ না লেখা থাকে, ধরো তুমি কয়েকটা মিস দিলা কিংবা সবগুলা লিখলা না, সেক্ষেত্রে তোমার কি ফেল আসবে নাকি মার্কস কমবে, আলটিমেটলি কী হবে, কী সমস্যা হবে সেইটা নিয়ে আজকে কথা বলবো। কারণ অনেকে এই বিষয়ে কোয়েশ্চেন করছো যে ভাই আমি তো সবগুলা লিখি নাই, ধরেন ষাটটা আছে আমি তিনটা লিখেছি চারটা লিখেছি, সেক্ষেত্রে আমি মার্কস কেমন পাবো, আবার ফেল আসবে না তো? সো এই ধরনের কোয়েশ্চেন তোমরা করে থাকো। সো তার জন্য মূলত আজকে ভিডিওটা বানানো। সো আমি তোমাদেরকে এখানে দুইটা দুইটা তোমাদেরকে দুইভাবে আনসার দিব আর কি। সো একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। তার আগে ভিডিওটা শেয়ার করে দিবা তোমার ফ্রেন্ডসদের কাছে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, কারণ পরবর্তী সমস্ত আপডেট আমরা এই চ্যানেল জানাবো, তোমরা আপডেটগুলো জানতে পারবা। সো নোটিফিকেশনটাও অন করে রেখো আর কি। সো প্রথমে বলি, এখানে দুইভাবে আনসারটা কেমনে দিব সেটা বলি। প্রথম কথা হচ্ছে পরীক্ষা, তোমাকে ব্যবহারিক খাতা মানে ব্যবহারিক পরীক্ষা নিজে লিখতে হবে। কয়টা লিখবা? প্রত্যেক পরীক্ষার্থীকে যে কোনো একটি পরীক্ষণ সম্পন্ন করতে হবে। অনেক কলেজে দেখলাম বলছে একাধিক লিখো, তবে একাধিক সাধারণত বলে না, I think ফিজিক্সের ক্ষেত্রে বলে না। ধরো তোমার এখানে ধরো রসায়ন আছে কিংবা বায়োলজির ক্ষেত্রে এখানে তোমাদেরকে প্রশ্ন মোতাবেক আনসার করতে হয়। এটা হচ্ছে রসায়ন, আর হচ্ছে জীববিজ্ঞান যেটা সেটা এইভাবে আছে, আমি তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। সো প্রথম বলি, তোমাদের যে যতটা পরীক্ষণ থাকবে সেগুলো তোমাকে প্রথমে খাতায় লিখতে হবে। যেমন ধরো এখানে যত লিখবে তত মার্কস পাবা। যেমন এখানে যে এক নম্বর কোয়েশ্চেন, এক নম্বর কোয়েশ্চেনের মান হচ্ছে দশ মার্ক, দুই নম্বর কোয়েশ্চেনের মান হচ্ছে পাঁচ মার্ক, এবং তিনের নাম্বার হচ্ছে সরি তিন নাই এক আর দুই, আর তিন হচ্ছে নোটবুক এবং মৌখিক পরীক্ষা। সো খাতায় তোমাদেরকে যেটা লিখতে হবে ব্যবহারিক পরীক্ষায়, সেক্ষেত্রে তুমি যত মার্কস লিখবা তত মার্কস পাবা যদি সঠিক হয়, এবং সেটার উপর ভিত্তি করে টিচার তোমাকে মার্ক দিবেন। ধরো এখানে পনেরোর মাঝে পনেরো লিখলা, তুমি কিন্তু পনেরোর মাঝে পনেরো পেয়ে গেলা। টিচার যদি তোমাকে পনেরো দেন কিংবা যদি কম বেশি দেন দিতে পারেন, এটা টিচারের বিষয়, তবে এখানে পেয়ে যাবা। আর আরেকটা বিষয় হচ্ছে খাতায় সবগুলা লিখছে কিনা। সো খাতার মার্কসটা তোমার এই এই মানে এই এই জায়গায় তোমার নাম্বারটা যাবে খাতায় যেটা, সেটা হচ্ছে নোটবুক জমা দাও তিন নাম্বার সেকশনে। সো এখানে পাঁচ মার্কস। তো সেক্ষেত্রে তুমি যদি ধরো সাতটার জায়গায় তিনটা লিখলা, হ্যাঁ অর্ধেকের কম লিখছো, সেক্ষেত্রে দুই পাবা। সাতটার মাঝে পাঁচটা লিখলা, সেক্ষেত্রে চার পাবা। এখন বলে বলতে পারো যে ভাই আপনি কি শিওর? না, শিওর না, কারণ এটা টিচারের উপর নির্ভর করে। টিচার যদি তোমাকে মনে করেন সবগুলার দেখে দেখে যদি দেখে যান তাহলে তোমাকে দিতে পারেন, আর যদি না দেখে এমনিতেই মার্কস দিয়ে ফেলেন তাহলে তোমরা তো পেয়েই গেলাম মার্কস। তো সাধারণত না দেখে একদম দেয় না, তারা অন্তত হাইলাইট অন্তত করে। সো তোমরা আমি মনে করি যে তোমাদের অন্তত এইট্টি পার্সেন্ট শেষ করা উচিত, অর্ধেক না করে এইট্টি পার্সেন্ট যদি শেষ করো মোটামুটি পাঁচে পাঁচ এখানে তোমরা নিঃসন্দেহে পাবা, যদি সবগুলো নিয়ম টিয়ম ঠিক থাকে। আর মৌখিক পরীক্ষা তো তোমাদের ভাইবা পরীক্ষা কিসের পরে হয় আর কি, মেইন পরীক্ষার পরে তারা ভাইবা টিচাররা নিবে। এখন এখানে সেক্ষেত্রে এখানে আলাদা মার্কস। তো আশা করি বুঝতে পেরেছো। পরীক্ষণ সবগুলো লিখলে মার্কস কাটবে কি কাটবে না এটা সম্পূর্ণ এই সেকশানে পড়ে, নোটবুক জমা দেওয়ার পরে। সো এখানে নোটবুকে যত মার্কস থাকবে তত মার্কস হচ্ছে তোমাদের কি করতে হবে, কি বলে এটাকে, তোমাদেরকে কি করতে হবে আর কি। এখানে নিচে দেয় নাই, আসলে দেওয়ার কথা, ফিজিক্সে দেয় না, অন্যান্য সাবজেক্টে দিয়েছে। মৌখিক পরীক্ষায় ফিজিক্সেও নাম্বার আছে এইভাবেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চেয়েছি। সো আর যদি একটা দুইটা লিখো, ধরো ষাটটা প্র্যাকটিক্যাল আছে বা দশটা আছে, এখানে তুমি একটা বা দুইটা লিখেছো, সো সেক্ষেত্রে তুমি নিজেই বুঝতে পারছো তুমি কত মার্কস পাবা। হ্যাঁ, খুব কম মার্কস পাবা আর কি। তো আমি বলবো যে সবগুলো লিখো, সবগুলো যদি পসিবল না হয়, যেহেতু সময় শেষ, তোমাদের ব্যবহারিক পরীক্ষা হয়তো শেষ, বাট তাও কয়েকটা বাকি আছে। সো অন্তত যতটুকু চেষ্টা করবে সবচেয়ে বেশি লেখার আর কি, এটাই। একদম কম রাখবে না, আর খালি খাতা রাখলে তো মার্কস দিবে না টিচার, কারণ চেক করলে দেখবে খালি খাতা। আর ইন্ডেক্স টিন্ডেক্স সব কিছু লিখতে হবে। আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ।